জামাতে ইসলামী এনসিপিকে সাথে পেয়ে ভুলে গেলেন চর্মনাইকে দর্শক এমন কিছু বিষয় ইতিপূর্বেই আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং অনেকের কাছে হয়তো এই মিথ্যা নিউজটি ছড়িয়ে গেছে যে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চর্মনায়ের মধ্যে বাঙ্গন সৃষ্টি হচ্ছে অর্থাৎ এখানে এক প্রকারের আসন নিয়ে দর কষাকষি হচ্ছে অর্থাৎ চর্মনায়ের প্রত্যাশিত আসন জামাত ইসলামী দিতে চাচ্ছে না এজন্য হয়তো চর্মনাই এই জোট থেকে বাদ পড়ে যাবেন এমন কিছু নিউজ আমাদের মধ্যে ইতিপূর্বে ছড়িয়ে গিয়েছে চলুন জামাত চর্মনায়ের ঐক্য ভেঙে গেছে এটা কতটুকু সত্য আমরা শুনে আসি জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের দুই মুখপাত্রর মুখ থেকে প্রথমে আমরা শুনে আসব ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চর্মনায়ের দলের অন্যতম মুখপাত্র এবং প্রেসিডিয়ামের সদস্য বিল্লাল মাদানের মুখে যে জোট ভেঙ্গেছে নাকি এখনো আগের অবস্থাতেই আছে ধন্যবাদ আমার সামাজিক বন্ধুকে যে আমরা ঢাকা চার কদম কদমতলির আমাদের স্থানীয় আন্দোলন এবং যে দশ দল এনসিবি সহ জমা সহ আমরা কিছু আপনারা জানেন যে আমরা ঘোষণা করতেছি এই যে সমঝোতার যে সিটগুলা এগুলো নিয়ে একটু এখনো একটু আমাদের ভিতরে ই চলতে এসেছে জরিপ চলতে আছে এই জরিপের জরিপটা ইনশাল্লাহ এসে যাবে আশা করি এক সপ্তাহের ভিতরেই সবগুলা ক্লিয়ার হবে এবং জোট থাকবে দশ দলের জোট ভাঙবে না ইনশাল্লাহ যে কোনো মূল্যে দেশ হ্যাঁ দেশ হ্যাঁ ভোটারদের নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত আছি নিরাপত্তা আমরা অত্যন্ত এ ব্যাপারে আমাদের আপত্তি আছে যে আমরা খুব নিরাপত্তাহীনতায় ভুগতেছি যারা প্রার্থী তাদের নিরাপত্তা দেওয়া দরকার দর্শক এখন আমরা জামায়াত ইসলামের মহাসচিব গোলাম পরোয়ার সাহেবের মুখ থেকে শুনে আসব ঝোট ভেঙ্গেছে নাকি আগের অবস্থায় এখনো বহাল আছে চলুন শুনে আসি আমরা মনে করি এই নির্বাচন আঠারো কোটি মানুষের যে গণ আকাঙ্ক্ষা তারা একটা মানবিক একটা ইনসাপূর্ণ একটা বৈষম্যহীন নতুন বাংলাদেশ দেখতে চায় স্বাধীনতার চুয়ান্ন বছরে যারা দেশ শাসন করেছেন তিনটি দল তাদের শাসন তাদের চরিত্র ভিন্ন মতের প্রতি তাদের আচরণ সোশ্যাল জাস্টিসের ব্যাপারে তাদের পদক্ষেপ করাপশন ফ্রি সোসাইটি গড়ার ব্যাপারে তাদের কমিটমেন্ট এবং আচরণ সব কিছু জাতির কাছে পরীক্ষিত ফলে জাতির আকাঙ্ক্ষা হচ্ছে তারা এখন পরিবর্তন চায় জুলাই অভ্যুত্থানে আমাদের সোনার সন্তানেরা ইউনিভার্সিটি ক্যাম্পাস মুখরিত করেছিল উই ওয়ান্ট জাস্টিস এখন জাতির আকাঙ্ক্ষা হচ্ছে উই নিড চেঞ্জ আমরা একটা পরিবর্তন চাই তো পরিবর্তন কাদেরকে দিয়ে হবে যারা একবার খেলেছে তাদের দিয়ে আর খেলা হবে না সে খেলায় তারা ফেল করেছে এখন পরিবর্তন আনবে আট দল আমরা একসাথে সমমানা রাজনৈতিক দল অভিন্ন কর্মসূচিতে ইনসাফপূর্ণ দুর্নীতিমুক্ত বৈষম্যহীন সমাজের জন্য আমরা আন্দোলন করছিলাম গতকালকে আপনারা মিডিয়ার সুবাদে দেখেছেন আরও দুইটি দল আট দলের সাথে যুক্ত হয়েছে ফলে এখন আমরা দশ দল এনসিপি এবং কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এল ফলে দশ দলের নতুন বাংলাদেশ গড়ার এই অভিযাত্রায় আশা করি কোটি আমাদের এই এবং আমরা বিশ্বাস করি উই উইল ব্রিং দ্য চেঞ্জ আমরাই এই পরিবর্তনটা আনতে পারবো সেই জন্য আমরা আগামী নির্বাচনে দেশবাসীকে এই পরিবর্তনের পক্ষে ভোট দেওয়ার জন্য আমরা আহ্বান জানাই আমাদের এই জোয়ার জনগণের এই জাগরণ দেখে প্রতিপক্ষের কিছুটা গাত্রধা হয়েছে তারা ষড়যন্ত্র করছেন অনেক মিথ্যাচার করছেন মিসপ্রোপাগাণ্ডা করছেন সোশ্যাল মিডিয়াকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে নানান রকম মিথ্যাচারে তারা লিপ্ত হয়েছেন জনগণ এখন বুঝে গেছে এগুলো জনগণ আর বিশ্বাস করবে না ইনশাআল্লাহ আমরা জনগণকে ঐক্যবদ্ধ থাকতে বলবো এই ঐক্যের ব্যাপারেও ষড়যন্ত্র হতে পারে মিসপ্রোপাকাণ্ডা হতে পারে একেবারে সদ্য দুটি দল কালকে আমাদের এই আট দলের সাথে যুক্ত হওয়ায় অনেক আসনের বোঝাপড়াগুলো নিয়ে আলোচনাটা এখনও অনিস্পন্ন সেজন্য আমাদের মধ্যে আভ্যন্তরীণ আলোচনা হয়েছে যে যে সব জায়গায় একটু আনডিসাইডেড আমরা সব জমা দিয়ে দিচ্ছি তো বিফোর উইজ্জ্বল নমিনেশন আমাদের এই আলোচনা অব্যাহত থাকবে দলগুলোর মধ্যে পারস্পরিক বোঝাপড়া চলবে সিদ্ধান্ত চূড়ান্ত করেই আমরা প্রত্যাহারের শেষ দিনে প্রত্যাহার হয়ে গেলে তখনই আট দল এবং দশ দল অর্থাৎ টোটাল দশ দলের কোন দলে কতটি আসন থাকছে এর চূড়ান্ত সংখ্যাটা তখন বলা যাবে কিন্তু আমাদের মূল কথা আসন কে কয়টা পেলাম সেটা আমাদের কাছে ইম্পর্ট্যান্ট নয় যে কারণে আমরা আজকে এক ছাতার নিচে এসেছি সেটা হচ্ছে এই জাতির আকাঙ্ক্ষাকে পূরণ করতে হবে নির্যাতন নিষ্পেষণ দুর্নীতি ভোটাধিকার হরণ বিচার ব্যবস্থার উপরে ন্যায় নীতির উপরে জুডিশিয়ারির উপরে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের উপরে আমাদের যা কিছু তসনস হয়েছে চুয়ান্ন বছরে এই বিধ্বস্ত বাংলাদেশকে আমরা গড়তে চাই আমাদের আমি ডাক্তার শফিকুর রহমান বলেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি এবারে আমাদের সংগ্রাম হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম আমরা সমাজকে দুর্নীতিমুক্ত করব একটা করাপশন ফ্রি ইকোনমি করাপশন ফ্রি সোসাইটি এটাই আমাদের এখন সংগ্রাম আমরা জোট আশা করি অটুট এবং ঐক্যবদ্ধ থাকবো ভোটারদেরকে বলবো কোনো অপপ্রচারে গুজবে কান না দিয়ে আমরা পরিবর্তনের আকাঙ্ক্ষী এই দশ দলের সঙ্গে থেকে আপনি আপনার মতামত প্রদান করবেন একই সঙ্গে গণভোট হবে আমরা যে জুলাই চার্টারের ভিত্তিতে রাজনৈতিক দলগুলো একমত হয়ে বিদ্যমান রাষ্ট্র পরিবর্তন করে একটা নতুন রাষ্ট্র আমরা গড়ার ব্যাপারে একমত হয়েছি যেখানে ফ্যাসিবাদের জন্ম হবে না যেখানে দুর্নীতিবাদের জন্ম হবে না যেখানে মতকে দমনের মূল্যবোধ জাতিসত্তা ধ্বংস করার রাজনীতির জন্ম হবে না এমন একটা চমৎকার এবং আমরা সেই পক্ষে একই দিনে হা এবং না ভোট হবে যেটাকে রেফারেন্ডাম বা গণভোট বলি আমরা দেশবাসীকে বলছি আপনারা হাকে জয়যুক্ত করবেন হার পক্ষে আপনারা ভোট দেবেন সংস্কার মানে হলো দুর্নীতির বিরুদ্ধে কথা বলা সংস্কার মানে হচ্ছে উন্নয়নের পক্ষে কথা বলা সংস্কার মানে হচ্ছে অত্যাচার নির্যাতন মূল্যবোধ ধ্বংসকারীদের বিরুদ্ধে ভোট দেওয়া এই রাষ্ট্রের সংস্কার না হলে আবার যদি এই বিদ্যমান কাঠামোতে কেউ নির্বাচিত হয়ে আসে সে আরেকটা ফ্যাসিবাদ হয়ে উঠবে এজন্য সবাই সংস্কারকে হা বলুন সবাই হা জয়যুক্ত করুন দর্শক আমরা উভয় দলের মুখপাত্রর মুখ থেকে এটাই জানলাম যে তাদের জোট এখনো অব্যাহত আছে তবে তাদের জোট ভেঙ্গেছে এমন কিছু উদ্দেশ্য প্রণোদিত কিছু একটি সমাজ যেই সমাজ এই জোটকে সহ্য করতে পারছে না তারা ছড়িয়ে দিচ্ছে আমরা মনে করি জোট এখনো অব্যাহত আছে তবে আমাদের মধ্যকার কিছু সমস্যার কারণে কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে কি সমস্যা সেটা হচ্ছে প্রত্যেক দলই তিনশো আসনে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন কিন্তু দলীয় শৃঙ্খলার মধ্যেই দলীয় শৃঙ্খলার বাইরে গিয়ে কেউ এই কাজ করেনি অবশ্যই দল অনুমতি দিয়েছে বিদয় প্রত্যেকে প্রত্যেকের আসনে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন এটা দ্বারা এটা সাব্যস্ত হয় না যে তাদের মধ্যে ঐক্য ভেঙে গিয়েছেন যাই হোক না কেন আমি আট দলীয় জোটকে উদত্ত্ব আহ্বান জানাবো আপনারা আরও দ্রুত হয়তো আরও দ্রুত আপনারা কোন আসনে কে নির্বাচন করবে সেটা পেশ করুন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশকে তার চাহিদা মতো আসন দিন কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের চেয়ে মোটেও বেশি একটা পিছ পিছনে নয় কারণ জামায়াত ইসলামী বাংলাদেশ যেমন প্রত্যন্ত অঞ্চলের মানুষও চেনে তেমনিভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা মার্কাকে প্রত্যন্ত অঞ্চলের মানুষও চেনে সুতরাং আপনি একা এতগুলো আসন নিবেন আর ইসলামী আন্দোলন বাংলাদেশকে একদম অল্প আসন দিবেন এটা হবে না অবশ্যই ইসলামী আন্দোলন বাংলাদেশকে বেশি আসন দেওয়ার চেষ্টা করুন এনসিপিকে মুখ্য বানিয়েন না ইসলামী আন্দোলন বাংলাদেশকে মুখ্য বানান ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোট আছে তবে হওয়ার ভোট নাই এমন এমন ভোট আছে যেই ভোটগুলো আপনার না পেলে হয়তো আপনারা পরাজিত হতে পারেন এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনারা অবমূল্যায়ন করিয়ে না তাদেরকে মূল্যায়ন করুন কাছে নিন এবং তাদেরকে জোটের বড় একটি অংশ দিন আপনাদের পরেই তাদের বড় একটি অংশ দিন আপনারা যদি একশো পঞ্চাশ আসন নেন তাহলে ইসলাম বাংলাদেশকে সর্বনিম্ন হলেও সত্তর কিংবা আশিটি আসন দিন তাহলেই হবে এই সমঝোতাটা একটি সার্থক এবং সফল সমঝোতা ইনশা আল্লাহ বিএনপির সাথে লোভে যায়েন না বিরোধী দল হওয়ার লোভে যায়েন না